আজকের ভিডিওর বিষয়বস্তু হলো ফেব্রুয়ারি মাসে টমেটো গাছের পরিচর্যা। আগের একটা ভিডিওতে আমি দেখেছিলাম যে টমেটো গাছে ফুল আসার পর কী কী পরিচর্যা করতে হবে। আজকে আমি বলবো যে টমেটো গাছে ফল আসার পর কী ধরনের পরিচর্যা করতে হবে, তার সাথে সাথে বলবো কী ধরনের খাবার টমেটো গাছের পাতাতে স্প্রে করলে টমেটো গাছের ফুল একটাও ঝরে পড়বে না। এই সময় টমেটো গাছের মাটিতেই বা কী ধরনের খাবার প্রয়োগ করতে হবে, ছোট টমেটো গাছের চারা নার্সারি থেকে নিয়ে এসে কী ধরনের মাটিতে প্রতিস্থাপন করতে হবে, টমেটো গাছের প্রধান যে রোগ পাতা কুঁকড়ে যাওয়া, কী ধরনের কীটনাশক দিলে টমেটো গাছের পাতা একটাও কুঁকড়বে না, টমেটো গাছের এই সমস্ত বিষয়টা A to Z পরিচর্যা আজকে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমরা একটু স্কিপ করো না, স্কিপ করলে তোমরা টমেটো গাছ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য মিস করবে। নমস্কার বন্ধুরা, Sanjay Horticulture চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে আমি তোমাদের সাথে কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে টমেটো গাছে ফুল আসার পর কি কি পরিচর্যা করতে হবে। দেখো, আমি সেই সেই পরিচর্যাগুলো করার ফলে আমার টমেটো গাছের থোকায় থোকায় টমেটো ধরতে আরম্ভ করেছে এবং আরও অনেক ফুল আসছে যেগুলো থেকে টমেটো আমি পাবো। টমেটো গাছেতে বেশি খাবার দিলেই যে টমেটো গাছেতে অনেক বেশি পরিমাণে ফুল আসবে বা ফল আসবে এরকম কিন্তু বিষয়টা নয়। টমেটো গাছেতে অনেক বেশি ফুল এবং ফল আনার জন্য ছোট ছোট কিছু পরিচর্যা টমেটো গাছের ক্ষেত্রে করতে হবে, তবেই কিন্তু টমেটো গাছেতে অনেক বেশি পরিমাণে ফুল আসবে এবং সেই ফুলগুলো থেকে অনেক টমেটো ফল পাওয়া যাবে। নম্বর যে কাজটা করতে হবে সেটা হলো এরকম টমেটো গাছের ছোটো চারা নার্সারি থেকে নিয়ে এসে প্রথমে এরকম 4 ইঞ্চি টবে লাগাতে হবে। আমি ছোটো একটা টমেটোর চারা নার্সারি থেকে নিয়ে এসেছিলাম এবং নিয়ে এসে ছোটো একটা 4 ইঞ্চি টবে প্রথমে প্রতিস্থাপন করেছিলাম। এই টমেটোর গাছের চারাটা আমার সময়ের অভাবের জন্য আমি ফাইনাল টবে প্রতিস্থাপন করতে পারিনি, যার ফলে দেখো কিছু টমেটোমের ফুলও এসে গেছে এবং কিছু ফলও এসে গেছে। এবং আজকে আমি এই টমেটো গাছটাকে এরকম একটা 10 ইঞ্চি টবের মধ্যে প্রতিস্থাপন করব। তা 10 ইঞ্চি টবের মধ্যে প্রতিস্থাপনের জন্য এখানে যে মিডিয়াটা নিয়েছি, এখানে নিয়েছি এক ভাগ মাটি, এক ভাগ ভার্মি কম্পোস্ট। তোমরা ভার্মি কম্পোস্টের পরিবর্তে পাতা পচা সার বা গোবর সারও নিতে পারো। আর তার সাথে নিয়েছি 1 চামচ নিমখোল ও হাফ চামচ সাফ ফাঙ্গিসাইড বা যে কোনো ফাঙ্গিসাইড তোমরা নিতে পারো। এই মিডিয়াটার মধ্যে তোমরা নার্সারি থেকে ছোটো টমেটোমের চারা নিয়ে এসেও কিন্তু প্রতিস্থাপন করতে পারো। এরপরে এই টমেটো গাছের চারাটাকে 10 ইঞ্চি টবের মধ্যে আমি প্রতিস্থাপন করে দেবো। দেখো কত টমেটো গাছের রুট বেরিয়ে গেছে এই ছোটো চারাটা থেকে। মাঝ বরাবর এই টমেটো গাছের চারাটাকে বসিয়ে এরপরে চারপাশে মাটি দিয়ে ভরাট করে দেবো এইভাবে।
স্থাপন করার পর ভর্তি করে এখানে টবের মাটিতে জল দিয়ে দেবো। এই টমেটো গাছের চারাটাকে এক সপ্তাহ ছায়াযুক্ত জায়গাতে রাখবো এবং তারপরে যেখানে 5 থেকে 6 ঘন্টা রোদ্দুর আসে সেরকম জায়গাতে এই টমেটো গাছের চারাটাকে বের করে দেবো। টমেটো গাছের ডগাটাকে না কাটলে তাহলে টমেটো গাছটা এরকম সিঙ্গেল থাকবে, অনেক ব্রাঞ্চ বেরোবে না এবং অনেক ব্রাঞ্চ না বেরোলে কিন্তু অনেক বেশি পরিমাণে টমেটো পাওয়া যাবে না। তাই আমি টমেটো গাছের ডগা থেকে এখান থেকে কেটে দেবো। এখান থেকে দেখো, এটা আমি কেটে দিলাম। এখানে যে ফল ছিল, এরকম ফল টমেটো হয়েছিল, এই ফলগুলো আমি এখান থেকে কেটে দিলাম। ফলে যে কাটা জায়গাগুলো থেকে অনেক শাখা পোশাখা টমেটো গাছে বেরোবে। এই কাটা জায়গাগুলোতে অবশ্যই ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে, কারণ ফাঙ্গিসাইড না লাগালে কিন্তু ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। টমেটো গাছের চারাটাকে প্রতিস্থাপন করার 6 দিন পরে টবের মাটিতে DAP, die ammonium phosphate, যদি তোমাদের 4 ইঞ্চি টব হয় তাহলে প্রথমে 4টে দানা দেবে, আর যদি 6 ইঞ্চি টব হয় ছটা দানা গাছটা প্রতিস্থাপন করার 6 দিন পরে দিয়ে দেবে। একবারেই এই ডিএপি দানাটা দিতে হবে এবং সপ্তাহে একবার করে পাতলা করে সর্ষের খোল পচা জল টবের মাটিতে দেবে। মাসে দুবার এনপিকে 10-26-26, 10 ইঞ্চি টব হলে 10টা দানা, অথবা যদি তোমাদের 4 ইঞ্চি বা 6 ইঞ্চি টব হয় 6টা দানা দিয়ে দেবে। দিয়ে দিলেই দেখবে তোমাদের এই টমেটো গাছের চারাটা অনেকটা বেশি ঝাঁকড়া হবে। 2 নম্বর যে কাজটা করতে হবে, টমেটো গাছেতে যখন এইভাবে টমেটো আসবে তখন টমেটো গাছের মাটিটাকে সবসময় ময়েস্ট রাখতে হবে, কারণ টমেটো গাছে যখন টমেটো আসবে তখন কিন্তু জলের চাহিদা অনেক বেশি থাকে। টবের মাটিতে যদি জলের ঘাটতি হয় তাহলে টমেটো গাছের ফুলগুলো ঝরে পড়বে অথবা টমেটো গাছের ফলগুলোর সঠিক বৃদ্ধি হবে না। 3 নম্বর যে কাজটা করতে হবে, যখন গাছেতে এইভাবে ফল আসতে আরম্ভ করবে, ফলের ভারীতে গাছের ডালটা যাতে ভেঙে না যায় তাই একটা করে লাঠির সাহায্যে গাছের ডালগুলোকে অবশ্যই বেঁধে দিতে হবে। 4 নম্বর যে কাজটা করতে হবে সেটা হলো গাছের বৃদ্ধির জন্যে এবং গাছেতে অনেক বেশি পরিমাণে ফল আনার জন্য গাছের মাটিতে একটা সুষম খাবার প্রয়োগ করতে হবে। গাছের মাটিতে খাবার প্রয়োগ করার আগে গাছের মাটিটাকে অবশ্যই খুঁড়ে নিতে হবে। এই মাটিটাকে তোমরা মাসে দুবার করে যদি খুঁড়ে দিতে পারো তাহলে কিন্তু টবের ভেতরে যেরকম হাওয়া চলাচল করতে পারবে সেরকম গাছটা অনেকটা সুস্থ সবল থাকবে। এই টমেটো গাছটা আমার একটা 10 ইঞ্চি টবের মধ্যে আছে। 10 ইঞ্চি টবের জন্য আমি যে খাবারটা নিয়েছি, এখানে নিয়েছি 1 চামচ নিমখোল, হাফ চামচ সাফ ফাঙ্গিসাইড, আর ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য নিয়েছি এখানে আমি ডিমের খোসার আর এখানে নিয়েছি আমি 1 চামচ শিংকুচি আর 1 চামচ বায়োপটাশ। আইসক্রিম খাবার যে চামচ, সেই চামচের হাফ চামচ নিয়েছি বোরন। বায়োপটাশের জায়গায় কলা খোসার গুঁড়ো কিংবা পেঁয়াজের খোসা গুঁড়ো নিতে পারো। এবার এই সমস্ত উপাদানগুলো আমি একসাথে মিশিয়ে নেব। টবের ধার বরাবর আমি দিয়ে দেবো। খাবারগুলো দেওয়ার সাথে সাথে গাছের মাটিটাকে অ্যাসিডিক করার জন্য এখানে দেবো আমি একটা 2 টাকা দামের কফির পাউডার। খাবারগুলোকে আমি একটা কম্পোস্ট সার দিয়ে চাপা দিয়ে দেবো। এখানে দিচ্ছি আমি 2 মুঠো সমান ভার্মি কম্পোস্ট। তোমরা যে কোনো কম্পোস্ট খাবার দেওয়ার পরে টবের মাটির ওপরে এইভাবে চাপা দিয়ে দেবে এবং এই খাবারটা দিতে হবে মাসে একবার করে। 5 নম্বর যে কাজটা করতে হবে, টমেটো গাছেতে অনেক সময় কী হয় না ফুলগুলো ঝরে পড়ে, তাই ফুলগুলো যাতে ঝরে না পড়ে তার জন্য মাসে দুবার করে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর গাছের পাতাতে স্প্রে করতে হবে। টমেটো গাছের পাতাতে যে খাবারটা স্প্রে করি সেটা হলো মিরাকুলান। এই মিরাকুলানটা আমি সকালের দিকে অথবা বিকেলের দিকে পুরো টমেটো গাছের পাতাতে এইভাবে স্প্রে করে চান করে দিই। এর ফলে কী হয়, এর ফলে আমার টমেটো গাছে একটা ফুলও ঝরে পড়ে না। মিরাকুলান বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যেদিনকে খাবার দেবে সেদিনকেও কিন্তু গাছের পাতাতে এইভাবে স্প্রে করে দিতে পারো, অথবা খাবার দেওয়ার ঠিক 3 দিন পরে এইভাবে গাছের পাতাতে স্প্রে করে দেবে। 6 নম্বর যে কাজটা করতে হবে সেটা হলো টমেটো গাছের পাতা যাতে কুঁকড়ে না যায় এর জন্য সপ্তাহে একবার করে কাকা এই জৈব কীটনাশকটা 1 লিটার জলে 30 ফোঁটা দিয়ে সন্ধ্যের দিকে যদি গাছের পাতাতে স্প্রে করে দেওয়া যায় তাহলে কিন্তু টমেটো গাছের পাতা একটাও কুঁকড়োবে না। 7 নম্বর যে কাজটা করতে হবে, টমেটো গাছেতে যাতে ফাঙ্গাসের আক্রমণ না হয় তাই মাসে একবার করে কপার অক্সিক্লোরাইড কম্পোজিশনের যে কোনো ফাঙ্গিসাইড গাছের পাতাতে 2 গ্রাম 1 লিটার জলে গুলে সকালের দিকে অথবা সন্ধ্যের দিকে গাছের পাতাতে স্প্রে করে দিতে হবে। আর তার সাথে সাথে টমেটো গাছেতে যাতে খনিজ পদার্থের অভাব লক্ষ্য করা না যায় তাই অনুখাদ্য বা মাইক্রো নিউট্রিয়েন্ট যদি সেটা ডাস্ট ফর্মে হয় তাহলে 1 লিটার জলে 2 গ্রাম, আর যদি সেটা লিকুইড ফর্মে হয় তাহলে 1 লিটার জলে 30 ফোঁটা দিয়ে সকালের দিকে মানে সূর্য ওঠার আগে গাছের পাতাতে স্প্রে করে দিতে হবে। স্প্রে করে দিলে তাহলে কিন্তু টমেটো গাছেতে কোনো রকম অনুখাদ্য বা মাইক্রো নিউট্রিয়েন্টের অভাব লক্ষ্য করা যাবে না। টমেটো গাছেতে যখন এরকমভাবে ফল আসতে আরম্ভ করবে তখন কিন্তু টমেটো গাছেতে কোনো রকম নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া যাবে না। মাসে একবার করে যে খাবারটা দেখালাম সেই খাবারটা টবের মাটিতে দিতে হবে।
সপ্তাহে একবার করে পটাশ সমৃদ্ধ খাবার টবের মাটিতে দিতে হবে, যেরকম কলার খোসা ভেজানো জল বা আলুর খোসা ভেজানো জল অথবা পেঁয়াজের খোসা ভেজানো জল। এই সমস্ত পটাশ সমৃদ্ধ খাবার টবের মাটিতে সপ্তাহে একবার করে দিতে হবে। দিলেই কিন্তু টমেটো গাছের ফলের আকার যেরকম অনেকটা বড় হবে, সেরকম টমেটো গাছের ফুল একটাও ঝরে পড়বে না। এটা গেল ফেব্রুয়ারি মাসে টমেটো গাছের পরিচর্যা সম্বন্ধে আলোচনা। যদি আমার এই ভিডিওটা তোমাদের এতটুকু উপকারে লাগে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটাতে তোমরা লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং পাশে থাকা যে বেল আইকনটা সেটা প্রেস করে দিও। প্রেস করে দিলে কী হবে, আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব যাতে সহজে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। সবাই তোমরা খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। নমস্কার।